Hello S S C twenty six batch, তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর আছে ভাই। কি সুখবর? এই যে দেখো ভাই, এইটা হচ্ছে সারপ্রাইজ তোমাদের জন্য। তোমরা সবাই চাও যে সিলেবাস কমার জন্য, তোমাদের জন্য এবার কি করছে, তোমরা যারা টোয়েন্টি সিক্স ব্যাচ আছো, দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য তিনটা টপিকস ইংলিশ সেকেন্ড পেপার থেকে টোটালি বাদ দেওয়া হয়েছে, একদম টোটালি বাদ দেওয়া হয়েছে। এখন তোমরা খালি পড়াশোনা করলেই হবে না, গাধার মতো যদি বলে পড়াশোনা করো, স্ট্র্যাটেজি অবলম্বন না করে তুমি দেখলা দুই মাস প্রিপারেশন নিলা, টেস্টের আগ পর্যন্ত কমপ্লিটিং সেন্টেন্স পড়লা, ন্যারেশন পড়লা, একদম ন্যারেশন পড়তে পড়তে একদম ভাজা ভাজা করে ফেললা, যেই ন্যারেশন দেখলা তুমি পারলা, তারপর ভয়েস করলা অনেক ভালো পারলা, ডিগ্রি অনেক ভালো পারলা, হ্যাঁ বেহুদা পরিশ্রম করবা, একদম অযথা পরিশ্রম করবা। কারণ সেই সুখবরটা আমি সানোয়ার ভাই তোমাকে আজকে দিয়ে দিলাম, যেটা তোমরা জানতা না। কি বিষয়টা? তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে কমপ্লিটিং সেন্টেন্স আসতো, কমপ্লিটিং সেন্টেন্স বাদ, বইকার বাদ ও বাদ, বাদ দেওয়া দিছে, একটা প্যারা কমে গেছে। আবার তোমাদের ন্যারেশন পড়তে যায় নাকি অনেকের প্যারাশানি হয়ে যেত, হ্যাঁ একদম হাই উতাস শুরু করে দিতা। এই যে যারা হাই উতাস করতা তারা জানো যে ন্যারেশনটা তোমাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। আবার চেঞ্জিং সেন্টেন্সের মাঝে ভয়েস আসতো, অ্যাক্টিভ থেকে প্যাসিভ আসতো, প্যাসিভ থেকে অ্যাক্টিভ আসতো, এই ভয়েসটা যারা পারতা না, দেখো তোমাদের জন্য সুখবর, ভয়েসটা বাদ দেওয়া হয়েছে। আবার যারা হচ্ছে পজিটিভ থেকে কম্পারেটিভ, কম্পারেটিভ থেকে সুপারলেটিভ, এগুলো যারা না জানতা, এগুলো করতে যারা পেইন খাইতা, ডিগ্রি, এই ডিগ্রিটাও কি দেওয়া হয়েছে এখানে বাদ দেওয়া হয়েছে। তাহলে দেখো টোটাল তিনটা টপিকস বাদ দেওয়া হয়েছে, মেইনলি তিনটা বলতে কমপ্লিটিং সেন্টেন্স ফুললি বাদ দেওয়া হয়েছে, ন্যারেশন বাদ দেওয়া হয়েছে, আর চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে তোমার কি আসে, অ্যাফার্মেটিভ নেগেটিভ আসে, অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ এক্সক্লেমেটরি আসে, তারপর আসে কি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, ওই তিনটা জিনিস আছে। আর চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে যে ভয়েস আসতো, এই ভয়েসটা বাদ দেওয়া হয়েছে, ডিগ্রিটা তোমার কি দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে। ক্লিয়ার? এখন তোমাদের চিল, এই তিনটা টপিকস বাদ মানে কি একদম মাথা থেকে তোমার অনেকটা বোঝা তোমার কি হয়ে গেছে, কমে গেছে, তাই ঠিক আছে। এখন তুমি জাস্ট কি করবা, অন্য যে যেগুলো আছে, যেমন আমি যদি বলি ট্যাগ কোয়েশ্চেন আছে, তারপর হচ্ছে রাইট ফর্ম সুপারব আছে, হ্যাঁ দেন হচ্ছে ক্যাপিটালাইজেশন এন্ড পাংচুয়েশন আছে, সাফিক্স প্রিফিক্স আছে, ওইগুলো ভালো করে পড়ো, রাইট? এগুলা পড়লেই তুমি দেখবা যে একটা ভালো মার্কস ক্যারি করতে পারতো। স্যার আগে যারা জানতা না যে কোন টপিক গুলো আছে কোন টপিক গুলো নাই, আর যে কোনগুলো আছে এগুলো কিন্তু আমার একটা ভিডিওতে দেওয়া আছে, সাজেশন মূলক ভিডিওতে দেওয়া আছে। কিন্তু আজকের এই ভিডিও থেকে যে সুখবরটা জানলা যে কমপ্লিটিং সেন্টেন্স বাদ দেওয়া হয়েছে, ন্যারেশন বাদ দেওয়া হয়েছে, ভয়েস আর ডিগ্রি বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো, তোমাদেরকে নিয়ে প্রচুর কাজ করার ফ্রি কন্টেন্ট দেওয়ার প্ল্যান আছে আমার ইনশাআল্লাহ। একদম প্রতিটা টপিকস এর উপর একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব আমি পড়াই দিব, ঠিক আছে। সো ইংলিশ নিয়ে কোনো প্যারা নিও না, তোমার ভাই আছে ইংলিশ সানোয়ার শিকদারের, যে সানোয়ার শিকদার ভাইয়া সে আছে তোমাদের পাশে থাকবে একদম পরীক্ষার আগ পর্যন্ত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।